নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি একটা ভিডিও শুট করার জন্য। এই যে রায়ের যে ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত বলে, সুন্দর একটা লোকেশন, এত সুন্দর জায়গা মানে বলার নেই। তো আমরা সহপরিবারে এসেছি এখানে ভিডিও শুট করার জন্য, ছেলে মেয়ে সবাই আছে। যে দেখুন, হাই করে দাও তো, এদিকে তাকাও। এই যে সবাই এসেছি আমরা ভিডিও শুট করার জন্য।
আমার মাসি এখন।
তো ভিডিও শুট করেছি, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিলাম, Domkal Angita vlog, আপনারা সার্চ করলে অবশ্যই দেখতে পাবেন। এবং আমার ফেসবুক পেজ অভিজিৎ শীল ডোমকল, এটা আপনারা ফলো করবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। আমরা এখানে ভিডিওটা শ্যুট করছি, শ্যুট করার পরে কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে প্রেজেন্টেশন আমরা করব। এই যে লোকেশনটা দেখুন, খুবই সুন্দর। আমাদের ব্লগটি যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর কোন জায়গা থেকে কে দেখছেন সেটা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, এবং কেমন কেমন ভিডিও পছন্দ করেন বললে আমাদের খুব সুবিধা হয়, সেভাবে আমরা ভিডিওটি করব। আশা করি সবাই ভালো থাকবেন। এখন এখানে শেষ করছি ভিডিওটি।